হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফার্স্টেই আজকে আম দেখাচ্ছি। তো এই যে দেখেন আমার শ্বশুরবাড়ি থেকে আম চলে আসছে, কাঁচা আম, এক ঝুড়ি কাঁচা আম। এগুলা দিয়ে আমি আচার দিব, কারণ আমের আচার আমার খুবই ভালো লাগে। তো অনেক কিছু পাঠাইছে, দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকেন, সব কিছুই দেখাবো। আমের সাথে হচ্ছে গিয়ে তারপর দেখাবো হচ্ছে যে লিচু। এগুলো হচ্ছে আমাদের মানে আমার শ্বশুরবাড়ির গাছের লিচু। তো অনেক আগেই নাকি পেকে গেছিলো, আমার জন্য এগুলা রেখে দিছিল, তো কালকে নিয়ে আসছে। আর এখানে একটা অনেক বড় কাঁঠাল, এটা মানে পাকলে তারপরে খাবো। এটা অনেক বড়, আমার চার পাঁচ দিন লেগে যাবে এটা খাইতে। আর এখানে হচ্ছে আমাদের গাছের কলা, এটা হচ্ছে সরবি কলা যেটা, ওইটা আছে, আর প্লাস সাগর কলাও আছে, দুইটাই আছে মিক্স করা। তো এগুলো আমার অনেক দিন চলে যাবে, মানে এই গরমে তো কলা খাওয়া সবচেয়ে বেশি ভালো আমি যেটা মনে করি। আর এই যে একটা ছোট কাঁঠাল, এটা দিয়ে হচ্ছে গিয়ে আমি রান্না করব, মানে তরকারি রান্না করব। আমরা বলি কোত্তা, অনেকেই বলে জানি কি বলে আমি জানি না, আমরা বলি কাঁচা কাঁঠাল। আমরা এভাবেই খাই, কোনো মাংস টাংস দেই না, এভাবেই খাই। তো এটা হচ্ছে ছোট কাঁঠাল আনাইছি। আর এই যে এই শাকটা আমার এত পছন্দের একটা শাক, আমরা এটা বোত্তা শাক বলি। তো এই শাকটা, আর এই শাকটা যারা চিনেন অবশ্যই কমেন্টস করবেন এটার আপনারা কি শাক বলেন। আমরা এটারে হেলেঞ্চা শাক বলি, মানে হেলেঞ্চা শাক বলি এটাকে। আর এখানে আরও এক ধরনের শাক আছে ভিতরে, ওটা এই যে আরেকটা পাতা, এই যে এটা হচ্ছে খুইরা কাটা। এই গাছটা বড় হলে অনেক কাটা হয়, এটা হচ্ছে সেই গাছ। এটা ছোটোবেলায় শাক খেতে এত পরিমাণে ভালো লাগে, যারা এটা শাক খেয়েছেন একমাত্র তারাই জানেন। আর এগুলো হচ্ছে গ্রামের মানুষ ছাড়া শহরের মানুষরা তো কখনোই চিনবে না, যারা আমরা গ্রামে থাকি শুধু তারাই চিনবো। আর এই যে হচ্ছে লাস্টে আমাদের বাগানের লেবু, এই লেবুটার নাম হচ্ছে সিকলেস। এইটার গ্রান এত ভালো লাগে কি বলবো, চেপার ভর্তা করে এই লেবু দিয়ে ভাত খাইলে এত পরিমাণে ভালো লাগে। শ্বশুর বাড়িতে যাই নাই, কিন্তু দেখেন কত কিছু চলে আসছে আমার জন্য, এটাই অনেক। সবাই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমের আচার করে আপনাদের জন্য পাঠিয়ে দিব। কাকে কোন ঠিকানায় পাঠাতে হবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা লিচু খাবেন তারাও চলে আসেন, এত মজা ছিল লিচুগুলা, খুবই মিষ্টি ছিল। আর এই আমগুলা কিন্তু আমাদের গাছের, ভাববেন না কিনে পাঠাইছে। মাশাআল্লাহ আমার শ্বশুরবাড়িতে সব কিছুই হয়, কলা, কাঁঠাল, লেবু, লিচু, শাক, তারপরে হচ্ছে আম। তো আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আর অবশ্যই আমার ভিডিওতে সুন্দর একটি কমেন্টস করে যাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।